আপনারা জানেন 1757 খ্রিস্টাব্দে বাংলার স্বাধীনতা যখন হারিয়ে যায়, সেই সময় একজন হাফেজ গোলাম মাসুম আন্দোলনী নেতাকে কলিকাতার সল্টলেকের মাটিতে ফাঁসির হুকুম হয়েছিল। হাফেজ গোলাম মাসুম যখন জেলখানায় বন্দী হল, ক্লাইভ তাকে বলল, হে মুসলমানের বাচ্চা, তোকে আমি ছেড়ে দিতে পারি, আমি একটা কাগজে লিখব মিম লাম মিম, কাগজে লিখব মিম হে মিম দাল মোহাম্মদ, সেই নামের ওপর যদি থুতু দিতে পারিস তোকে জেলখানা থেকে মুক্ত করে দেব। উনি কেঁদে উঠে বলেছিলেন যে আমার জীবন থাকতে কখনো এটা করবে না। ক্যা না কর সকা মগরিব কি দাওয়াত আনে সে সুরমা থা আঁখো মেরা খাকে মদিনা। তুই আল্লাহর নবীর নামের ওপর থুতু দিতে বলছিস, আল্লাহর নবীর দেশের মাটি পেলে চোখে আমরা সুরমার মতো লাগাবো। বাদশা বলছেন তাহলে একবার শোন, কাগজের লিখবো লাম মিম মিম হে মিম দাল মোহাম্মদ, তার ওপর পা তুলে দিবি, জেলখানা থেকে তোকে রেহাই করে দেব। বলো জীবন থাকতে কখনো আমরা নবীর নামের ওপর পা তুলে দেব না, আমরা সেই জাতি নয়। সুবহানাল্লাহ বলুন। বাদশা বলল আর কি চাস? বললে আমাকে তো কালকে ফাঁসি দেবেন। বলে হ্যাঁ। বললে আমার একটা অনুরোধ রাখবেন। তাহলে কি? যে মরণের পূর্বে আমি আমার প্রিয়ার সঙ্গে দেখা করব। ইংরেজ খাল খাল করে হেসে উঠল, মুসলমান হাফেজে কোরআন, তুমি আবার প্রেম করো নাকি যে প্রিয়ার সঙ্গে দেখবে, মাহবুবার সঙ্গে দেখা করবে? বলল হ্যাঁ, ছেড়ে দেওয়া হলো। জেলখানার ভিতরে গিয়ে সাথীদেরকে বলল, সাথী রে, আমার বন্ধুর সঙ্গে আজ আমি দেখা করব, তো আমাকে 10 লিটার পানি দেয়, সেই পানিতে গোসল করা হয় না, উজু ভালোভাবে হয় না, তোরা পানিগুলো আমাকে অফার কর, আমি আজ প্রাণ ভরে গোসল করব। সবাই গোসলের পানি দিয়ে দিল, উনি গোসল করলেন, উজু করে জামা কাপড় পরে তাক থেকে কোরআন শরীফটা নিয়ে সারা রাত কোরআন শরীফ পড়লেন। যখন ফাঁসির মঞ্চে উঠছেন সল্টলেকের আমবাগানে, এই কে বুদবুদ করছে গো? কোরআনটা বুকে করে নিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে লাগলো। ইংরেজ বলছে, রে মুসলমান, তোমার যখন ফাঁসি হবে ইন্না লিল্লাহি না পড়ে তুমি আলহামদুলিল্লাহ পড়ছো কেন? মুসলমানরা যখন আশ্চর্য শোনে তখন সুবহানাল্লাহ বলে, মুসলমানরা যখন খুশির খবর শোনে তখন আলহামদুলিল্লাহ বলে। মুসলমানেরা তুমি বলো ইন্না লিল্লাহি না বলে তুমি আলহামদুলিল্লাহ বলছো কেন? বলে এরে মালাউন ইংরেজ রে, ফাঁসির মঞ্চে দেখতে পাচ্ছিস না, আমি ভারতবাসী, আমার ফাঁসি হচ্ছে ইসলামের জন্য, আমি হাসতে হাসতে শহীদের দরজা পাবো, আর সারা পৃথিবী আমার জন্য দুঃখ ভাসাবে। নারায়ে তাকবীর। ইংরেজ বলল, তাহলে আর কি চাও? বলে, নাম্বার 2, আমার গলায় যখন ফাঁসি হবে আমার জিভ বেরিয়ে যাবে, চোখ বেরিয়ে যাবে, হাত কাজ করবে না, আমার বুক থেকে কোরআন শরীফটা পড়ে যাবে। খবরদার, কোরআনটা তুলনীয় মাটিতে পড়ে যেতে দিও না। হাফেজ গোলাম মাসুমের বিবি মা চতুর্দিকে অঝর নয়নে কেঁদেছিল, বলেছিল, মা কেঁদো না, লক্ষ আশা অন্তরে লুকিয়ে আছে মন্তরে, লুকিয়ে থাকবে সকল পিতা সব পুত্র অন্তরে। মা আমি মরে যাব না, সারা বিশ্ববাসী জানবে আমি কোরআনের জন্য জীবন দিয়ে দিয়েছি, কিয়ামত পর্যন্ত কোরআন আমার জন্য সাক্ষী। নারায়ে তাকবীর। ও মুসলমান, নবীর হাদিস আবু হুরায়রা হইতে বর্ণিত, মিশকাত শরীফের হাদিস, ইযা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতানহু আমালুহু, নেকির দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা দরজা খোলা থাকে। তার মধ্যে একটা হলো ওয়ালাদুন সালিহুন, যদি কোন সুসন্তান বেঁচে থাকে সেই সুসন্তানের দোয়া মায়ের কবরে পৌঁছায়। আপনাদের যাদের মা মরে গেছে, বাপ মরে গেছে, এমন কেউ ব্যক্তি আছেন তার মায়ের পিঠের তলার কাফনটা কেনার জন্য 1000 টাকাই মাদ্রাসায় দেবেন একটা কোরআন কেনার জন্য, নগদ অথবা বাকি 1000 টাকার দাতা দেখতে চাই যে আমার মায়ের পিঠের তলার কাফন কিনতে 1100 টাকা খরচ হয়, 100 টাকা বাদ দিলাম, একটা কাফনের দানকে দিবে বলুন। আর সদাকত তারাদ্দুল বালা তাজিদু ফিল আমর। এই দলের মধ্যে এমন কোন বীর মহারথী আছেন 1000 টাকা দেওয়ার মতন কেউ আছেন, নগদ অথবা বাকি? মাত্র 1 মিনিট বলুন, কে একজন বীর আছেন চির উন্নত মামাসির? নফস কাইবে দিস না, তোর কমে যাবে। আল্লাহ বলছে দে, ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, আল্লাহ বলছে দে আমি তোকে বাড়াই দেবো। ফাকানা হাক্কাল আলাইনা নাসরুল মুমিনিন। কি নাম বাবু? সুরাজ সোনারজি। নারায়ে তাকবীর। এরা আল্লাহ আকবারও বলবে না। দেখো ধন্য বাপের বেটা ছিল এখানেতে ছিল, 1000 টাকা দেখো সুরাজি নামে দিল, যে আশায় যে নিয়েতে করে গেল দান, মনস্কামনা পূর্ণ তার করো রহমান। অহরহ অ্যাক্সিডেন্ট হয় পথে ঘাটে, উদ্ধারিয়া নিয় খোদা দানের বদলাতে, যে আশায় যে নিয়েতে করে গেল দান, মনস্কামনা পূর্ণ তার করো রহমান। আমি দোয়া করি ও পাগো রব্বানা, কখনো আমার বন্ধুকে তুমি বিপদে ফেলো না। এরা।